সুভদ্রা তিন ভাই বোনকে রথযাত্রা থেকে নিয়ে এসে এখানে আরো মেলা আছে যেগুলো।
Hello guys, welcome to my channel. একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের রথযাত্রার ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
না ধরে নাও, ধরে নাও, ধরে নাও। তো দাদুদেরকে পাঠালাম ওতে চৈতন্যদেবের মন্দির এটা। দাদু বাজাতে পারছে না, এটা এইদিকে টানতে হবে, এইদিকে এইদিকে। মেলা আছে যেগুলো বাচ্চাদের খেলনা টেলনা নিয়ে বসে সবাই, আরও মেলা আছে এখানে। আমাদের এখানে রথযাত্রাটা এই 10 বছর হচ্ছে শুরু হয়েছে রিসেন্টলি।
দেখো তো সেই রথে টাকা, এই রথে আমার গাড়ি কিনতে।
দেখ ভাই কত বছর পরে এসেছি আমি,
হ্যাঁ, কত বছর মানে 50 বছর পর।
50 বছর। পরিচয় হলো এই কাকুটা খুব সুন্দর হাসছে। এই কাকুটা আমি ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম, স্কুলে আমি এনার কাছ থেকে অনেক কাঠি ভাজা, তখন আগে কাঠি ভাজা ছিল, আজ থেকে 20 বছর আগে, তখন কাঠি ভাজা খেয়েছি, অনেক কাঠি ভাজা খেয়েছি। এই কাকুটার সঙ্গে পরিচয় হলো, তা আমাকে জিজ্ঞেস করছে এখন তুমি কী করো। তো সেই সব কথা আলোচনা করার পর আমি বলছি কাকুর কাছে তোমার সঙ্গে কথা বলবো, বলার জন্য একটু বসবো।
ঠিক আছে। এই আমাদের নাতি, একটু তাকাও।
হাত মেলো, হাত মেলো, হাত মেলো, হাত মেলো। এটা আমার দাদু হয়।
ছোলা ভাজা কত? আরে আমাদের কথা বলো, ছোলা ভাজা কত?
আগে তুমি খাও, আগে তুমি খাও, আগে তুমি খাও, পরে
আরে খেতে হয়, খাও না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খাও খাও। আমি আপনাকে দেখেছিলাম ওই দিনকে, কোথাও বসেছিলে, আমি আজকে কথা বলিনি, অনেক ভিড় ছিল আপনার দোকানে। বেলতে গিয়ে। তাহলে ঠিক আছে, আসছি। হ্যাঁ, কি ভাজবেন আর? ভাজবে? আচ্ছা ভাজছে, দেরি হবে একটু না?
বাদ দাও।
তো মানে দর্শকের উপস্থিতি এত বেশি যেখানে জিলাপি তারপর চিনাকাঠি সব শেষ হয়ে গেছে, অল্প অল্প আছে। জিলাপি 250 টাকা, মানে কেজি কত করে আপনারা বুঝে নিন। 120 1 কেজি। দেখি ভাজুক, তারপর আসছি। এটা পুরো মাঠ, ওই সাইডটা যত ইচ্ছা হাওয়া খাও, ফুচকা খাও, তার সঙ্গে ঘোরো, ওখানে জিলাপি নিয়ে গিয়ে মাঠে বসে খাও সুন্দরভাবে। আর এই দুটো আমার দাদু।
জয় রাধে রাধে, জয় Jagannath.
রাধে রাধে, Jai Jagannath. এটা আমাদের দুজনের দাদু। আর এখানে গরম গরম পাঁপড় পাওয়া যাচ্ছে। তো কাকাকে জিজ্ঞেস করবো, কাকা পাঁপড় কত করে? 6 টাকা করে পাঁপড়। কাকা 6 টাকা করে?
6 টাকা।
বাহ, একদম গরম গরম পাঁপড় আছে। 6 টাকা করে, 6 টাকা করে। এখানে আবার একটা ফুচকার স্টল।
বাদাম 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 ওদিকে বাদাম
আমরা মাঠে প্রবেশ করছি, যে এই মাঠটা খোলা, ওই জন্য বললাম না আগে, এর আগে বললাম যে ওখান থেকে গরম জিলিপি কেন আর এখানে মাঠে খাও। আমাদের গ্রামের পরিবেশ খুবই সুন্দর। তো আমি আগেই বলেছিলাম যে ওখান থেকে গরম জিলিপি নিয়ে মাঠে খেতে পারা যাবে। মানে এখানে এত সুন্দর আমাদের গ্রামটা, মানে চারিদিকে ক্ষেত জমি, চারিদিকে ক্ষেত জমি, এখানে সব কিছু খেতে পারবেন, সব কিছু করতে পারবেন, মানে ঠান্ডা। তো যারা শহরে থাকেন তারা এইসব উপভোগগুলো পান না। তো যদি কোনোদিনও ছুটি হয় আপনাদের একটু আসবেন। আর রথ, আমাদের রথ, তিনটে রথ ছিল, একটা ছিল জগন্নাথ, একটাতে ছিল বলরাম, আর ওই সাইডে ছিল সুভদ্রা।
বলরাম সুভদ্রা।
আর এটা আমাদের মন্দির, এটা আমাদের মন্দির। আর এটা আমাদের এখানে গুরুদেব, যিনি কিছুদিন আগে দেহ রেখেছেন, কিছুদিন আগে দেহ রেখেছেন, তানার সমাধি হচ্ছে এটা। তো গুরুদেব নেই, দুঃখজনকভাবে বলতে হচ্ছে, তাও আজকে রথযাত্রাটা সম্পূর্ণ করতে হলো গুরুদেবকে ছাড়া। কারণে প্রণাম জানিয়ে আজকে দুঃখজনকভাবে জানাতে হচ্ছে আপনাদেরকে, আমাদের মহাপ্রভু গোসাই বাবা শ্রী হরেকৃষ্ণ অধিকারী, হরেকৃষ্ণ অধিকারী আমাদের মধ্যে ছিলেন, কিছুদিন আগে দেহ রেখেছেন।
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, হরে হরে কৃষ্ণ, হরে এক মাস আগে, এক মাস আগে।
দেহ রাখার সমাধিটা এর মধ্যে আছে। যাক, আজকের দিনে আমাদের এখানে যে রথ, এত বড় রথ হচ্ছে, তিনি শুধুমাত্র এনেই করেছিলেন। মানুষের মনে আনন্দ দিয়ে তিনি আজকে দেহ রেখে চলে গেলেন। যাক, তাঁর আত্মিক শান্তি কামনার জন্য আপনারা প্রার্থনা করবেন।
এদিকে তাকাও।
এটা আমাদের মন্দির, হ্যাঁ, এটা আমাদের মন্দিরের চূড়া মন্দির।
এখানে নাম সংকীর্তন চলছে। তো এখানে যত ভক্তবৃন্দ আসবে তাদের জন্য খাবার ব্যবস্থাও আছে, প্রসাদের ব্যবস্থা আছে। তো এই যে কড়াটা দেখছেন, একবারে কড়াটা যেহেতু অন্ধকার বলে আসছে না পুরোটা, তাহলে বুঝতে পারছেন। এখানে তাকরিবান 40 কেজি চাল ধরে এই কড়াতে। 40 কেজি চাল, এক মণ চাল এই কড়াটাতে ধরে, মানে বুঝতেই পারছেন কতটা বড় কড়া। আর এখানে সবাই আনাজ কুটছে, সবজি কাটতে ব্যস্ত সবাই।
দাদু ভাই।
আর এখানে যত প্রভু আছে, মানে গোসাই আছে, তাদের জন্য এখানে খাবার বানানো হয় স্পেশাল। 56 ভোগ বলে সেই সব জিনিস দিয়ে এখানে মানে খাবার বানায়, 56 ভোগ। বলরাম, সুভদ্রা তিন ভাই বোনকে রথযাত্রা থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে। আবার 7 দিন পরে ইনি এনার বাড়ি ফিরবেন। কিন্তু আমরা যেরকম ছোটবেলা থেকে শুনে এসেছি, জগন্নাথ দেবের যেদিন স্নান যাত্রা হয় সেদিন জগন্নাথ দেবের জ্বর হয়, দেখা করতে বরুণদেব দেখা করতে আসে উড়িষ্যা ধামে, Puri তে। তো তারপরে জগন্নাথ দেবের জ্বর হয়, তারপরে অম্বুবাচী শুরু হয়। তারপর যেদিন রথযাত্রা তৈরি হয়, শুরু হয়, চৈতন্যদেবের ঘরে আসে। তারপরে আমরা শুনেছিলাম যে বরুণদেব দেখা করতে আসে, আবার জল বৃষ্টি হয়। শুনেছিলাম যে রথের চাকা গড়ায় না জল না হলে। তাহলে এবারে এটা সম্পূর্ণ হলো না, এর জন্য কি বলবেন আপনি?
বলো। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, অবশ্যই বৃষ্টি হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ধারণা বৃষ্টি হবে, কিন্তু আজকে হলো না।
আজকে হয়নি, অন্য অন্য জায়গায় হয়েছে,
মানে প্রথম বছর এমন হলো না যে বৃষ্টি ছাড়া রথ চললো,
আগে হতো, এখন।
আজকে প্রথম হলো এমন। ঠিক আছে, বাস। তো আমি পুরোটা জানার চেষ্টা করলাম যে এবারে রথের বৃষ্টি হলো না, যেহেতু প্রতি বছর হয়, তো দেখা যাক কি হয়। তো এখানে ফুচকা বিক্রি হচ্ছে 10 টাকায় 6টা, 10 টাকায় 6টা ফুচকা এখানে। আর 10 টাকায় 6টা।
উঁচু করেন না, উঁচু করেন,
এটা আলু মাখা, এই কাঁচা ছোলা দিয়ে আলু বানাবে। আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে ঘুগনি ফুচকা, ঘুগনি দিয়ে আলু বানাবে, মানে ফুচকা বানাবে, ঘুগনি ফুচকা।
উঁচু করেন না।
এটা আমাদের এই রথযাত্রার মধ্যেই এটা পাবেন। 10 টাকায় 6টা ফুচকা, মানে বুঝতে পারছেন সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না। 10 টাকায় সব জায়গায় 4টে ফুচকা পাই। খাবার পরে একটা ফ্রি, আবার সস দিয়ে। আর দোকানের নামটা হচ্ছে আশা ফুচকা স্টল, আশা ফুচকা স্টল। এখানে একটা লাস্টে 6টা, 10 টাকায় 6টা, তারপর একটা ফ্রি পাবেন। ঠিক আছে, সুন্দর কাঁচা ছোলা, একদম পুরো কাঁচা ছোলাটা পুরো অঙ্কুরিত হয়েছে, অঙ্কুরিত হয়েছে এখানে।
তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।